নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকে বা আপনার পরিবারে যদি কারো ব্যাংকের অ্যাকাউন্ট থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজ রাত 12:30টার পর থেকেই সারা ভারতবর্ষের প্রতিটা ব্যাংকেই একটা নতুন পরিষেবা চালু হচ্ছে, যার মাধ্যমে 2 লাখ টাকা পর্যন্ত লেনদেন খুব সহজেই হয়ে যাবে। এটার নাম দেওয়া হচ্ছে RTGS পরিষেবা। বিস্তারিত সংবাদে পুরোটা আপনাদের বুঝিয়ে দিয়ে দেবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো যে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করবেন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। বন্ধুরা, এই করোনা ভাইরাস থেকে সুরক্ষিত থাকার জন্য কিন্তু বেশিরভাগ মানুষই এখন অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যাংকের সমস্ত কাজ করতেছে। আর এরই মাঝে ভারতীয় রিজার্ভ ব্যাংক এবার অনলাইন লেনদেনের সুবিধা আরও সহজ করার উদ্দেশ্যে একাধিক পদক্ষেপ নিয়ে চলেছে। RTGS অর্থাৎ real time gross settlement system, এই পরিষেবা এবার থেকে 14ই ডিসেম্বর থেকে প্রতিদিন 24 ঘন্টা মিলবে। এখানে আরও বলা হয়েছে, এর ফলে কিন্তু ভারতবর্ষ বর্তমানে সেই সমস্ত দেশের মধ্যে পড়বে যেখানে 24 ঘন্টায় লেনদেনের পরিষেবা পাওয়া যায়। 16 বছর আগে এটা মাত্র 2004 সালে 3টি ব্যাংকের মধ্যে RTGS পরিষেবা চালু ছিল, আর বর্তমানে এটা 237টি ব্যাংক এই পরিষেবার সঙ্গে যুক্ত রয়েছে। RTGS পরিষেবার মাধ্যমে ব্যাংকের শাখায় গিয়ে বা বাড়িতে বসে সহজেই 2 লক্ষ টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন। এখানে আরও বলা হয়েছে, যদি আপনি ব্যাংকে গিয়ে এই লেনদেনটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে চার্জ দিতে হবে, আর এই জায়গায় যদি আপনি ফান্ড ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনাকে কোনো চার্জ দিতে হবে না।